বিরাইমপুর নিবাসী, বিরাইমপুর নিবাসী চৌধুরী বাড়ির, চৌধুরী বাড়ির রহিম চৌধুরী, রহিম চৌধুরী গতকাল রাত আট ঘটিকার সময় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা আগামীকাল সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে।
ভাই সালাম আলাইকুম, আইসেন নি? ওই আবার লাস্টে ওই জানাজার ব্যবস্থা করে কবর দেন আর কি।
শোন, জানাজা তো দিব ঠিক আছে, কিন্তু কবর দিবি কোন জায়গায়?
কবর দিব কোনায়? ওই যে বাজারের একটা মেইন বাজারের লগে যে জায়গাটা সুন্দর করি, এই হেডার পাশে কবর দিয়ে আমরা ঠিক করছি। দেল
বাজারের পাশে মানে আর ঘরের লগে দিয়ে ওই যে খালি জায়গা যেটা রাস্তার লগে দিয়ে এটা
খালি জায়গায় তো, এটা আপনার ঘরের লগে খালি জায়গা যেটা বাজারের লগে হেডেই তো
বেকুব তুই, আস্তা বেকুব, আসলে আস্তা বেকুব। আরে বেটা, ওই জায়গাটার মধ্যে, ওই জায়গাটা যে খালি, এই জায়গার মধ্যে একটা ঘর করলে, একটা দোকান করলে ভবিষ্যতে বলা হয় এখানে একটা ব্যবসা বাণিজ্য করবি।
কিনলে
তোর মাথাতে আসলে কিছু নেই।
মানে আব্বার কবর হিয়ানো দিতাম না, কারণ হিয়ানো দোকান পাট করে করণ যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আর তোর আব্বার কবর দিতাম কোনায়?
আব্বার কবর ওই যে আমাদের উত্তর পাশে যে ক্ষেত যেটা,
ওইটা আপনি বেকুব অন্তন আপনি বেকুব কই উত্তর পাশের খেতটা আননি, আপনি আব্বার কবর কি আর উত্তর পাশের ক্ষেতের মধ্যে আনার ক্ষেতের মধ্যে গেছেন কিনতে নিয়ে
আব্বার কবর তোর জায়গা দিতে পারতাম না, মানে আমি বিষয়টা বুঝিনি।
নিয়ে বিষয় বুঝনের কিছু নয়। আপনি কইলেন যে রাস্তার বাজারের লগে আনে জমি, এটা জায়গার দাম বেশি, এলা আব্বার কবর হিয়ানো দিতেন না। আর জায়গার মধ্যে আব্বার কবর দিবেন কিন্তু জায়গা জমি বাঘ হইব না, বাঘ হবো ছাড়া আব্বার কবর দেওয়ার দরকার নাই। আগে জায়গা জমি ভাগ করে গেলাম, এই তো আপনি বামাত বলে দিচ্ছেন, আগে জায়গা জমি ভাগ করেন, আব্বারে কাইলে কবর দিতেন না।
ভাই আবার তো না রে একশো টাকা লাই দেন আই লালে বাবা গল লাগাই।
শোন, এই যে কুসুমের জামাই, কুসুমের জামাই জমিন হারাহারি করতেছে, এখন আমরা কুসুমের জামাই তাই কিন্তু রাখবো।
কুসুমের জামাই এনে রাগ করিয়া এনের কিছু দরকার নাই। আর কত হয়েছে আব্বারে মাটি ঝাঁটি দিয়াম ঠিক আছে, কিন্তু কত হইল যে মনে করে হিটগা ঠিক আছে। আমরা মনে করেন যে ওই জমি জামার মধ্যে কবর দেওয়ার দরকার নাই। আপনি এক কাম করেন, আব্বারে এই যে একটা ভিতরে ওই ডেঙ্গার ভিতরে একটা এক কোনা থেকে যে জায়গা একখান আছে না, বাসনটা দৈনে দিয়ে হিয়ানো দিতেন, হিয়ানো কোনোদিন মানুষ যাইতো না।
ও বাসমোড়ার দইলে দি। হ্যাঁ,
আমার আব্বারে কেন মাটি দিবেন না? আমার আব্বা কত টাকা রাই গেছে।
তোর আব্বা জায়গা রাই গেছে, তোরাও দিতাম।
এই ও বাসমোড়া বাসমোড়া রয়েছে রে।
হ্যাঁ, আব্বার কবর হিয়ে নিয়ে দিয়াম, কোথায় এত বালা বালা সম্পত্তি নষ্ট করার দরকার নাই কবর লই, কোথায় এক কোনা ধরে থাকবো, সমস্যা নাই।
এটা এটা চিন্তা করছে ভালো হয়েছে, কারণ ওইখানে তো কেউ নাই, বাড়িঘরের পাশে মাটি দিলে বজিরে আছে, রাত বিরাত ভয় পাইতে পারে।
হ্যাঁ ভাই,
আমার আব্বারে মাটি দিবেন না।
এটা তুই কথা বেশি কর।
ভাই হ্যাঁ শুনেন, ওই সাত দিন নাকি খাওয়াইবেন নি আব্বার লাই?
সাত দিনে খাবাই তো হইলে বলে করে খবর দেস না, এগুলো তো কি হইছে লস না।
এই তো সাত দিনে খাবার, আর সাত দিনে খাবার লাগবে। আপনি আবার যদি কই কইেন এতিমখানা তোলা ইন্ডিয়া থাকে খাবাই দিবেন, বাস মিলে ধরা দিবেন না, এটি তো না।
আরে বাবা কি
সাত দিনে খাওয়া হন
আর খাবার লাগবে না। এলাকার নেতা নেতা আর কোনো মানে কিছু লোক আছে এগুলো সাত দিন আবার ইয়েতে আনি খাবাই দেবো। আর গরু পঞ্চাশ ষাট কেজি হইতো না, গরু অজ্ঞা বড় চাই এরা তো আবার দিবেন ছেড়ে আমার খাবাই দেবো।
তুই
আর সামনে ইলেকশনের একটা ব্যাপার আছে,
তুই কস কি কোন আইডিয়া কেন?
তুই আপনি দিবেন কি কেন? বইনে করে দেন বিয়ে শাদী দেন রক্তে আব্বা টিয়া দিছে, বইনেরা টিয়া দিব, নইলে বইনেরা কোনো সম্পত্তি আইতো না। আন্ডা দুই ভাই ভাইও নাই, আন্ডা দুই ভাই করে দিয়ে
আরে হুন, আরে হুন,
এই
কুসুমের জামাই কয়, কুসুমের জামাই বলে বাড়ি তো বাগ নিব, দোয়ানা বাগ নিব।
আর দিয়ে
এখন বই বই এখানে বাড়ি বাগ দিব কিলে, এখানে আমরা উত্তর টকে দিয়াম, দলিল টকে দিয়াম।
বইনে কোনো বাগাবাগি নাই। এখন সর্বশেষ সিদ্ধান্ত হয়েছে যে ওই আব্বারে ডাঙ্গা দিতে ইয়ানো এক জায়গায় কবর দিয়ে।
আমার মাটি দিতাম দিতাম না।
এই কি আবার এখানে মারে, তুই ধরি না, তুই ধরি না। ইয়া
বাবা
তাহলে এক কাম কর, হ্যাঁ এই এই লাশ এই সিদ্ধান্ত আব্বার জমি জামা এটা এটি আগে সিদ্ধান্ত লইতে।
বাবা
হুজুর এসে আল্লাহ নিয়ে হুজুর আসসালামু আলাইকুম।
বাবা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি রে আলী, কি রে এরে কি রে?
ইয়া হুজুর
তোর আব্বা মারা গেল আজকে সকাল আটটায়।
আচ্ছা ভাই,
শুন কথা শুন, তোর আব্বা মারা গেল আজকে সকাল আটটায়, এখন রাত আটটা বাজে। তোরা এখনো তোর আব্বারে মাটি দিচ্ছ, কবর দিচ্ছ, জানাজা দিচ্ছ, আমি এসে জানাজা বাড়াইতে তোরা এত সোর সিক্রেট করস কি রে?
আপনি আছেন আমরা তাহলে, ওই আপনি আছেন আমরা তাহলে ইয়াতে কি সমস্যা হয়েছে এটা জানেন নি?
কি আমি আটটা লয়ে আছি, কি কস তুই? কি আর আমি আটটা লয়ে আছি, কি সমস্যা হয়েছে?
আবার মাটি দিব কোনায়?
কি মাটি দিবে কোন মানে? তোর আব্বা মরণের সময় তো তোগুলা কত জায়গা সম্পত্তি থুই গেছে।
এই সম্পত্তি যেটাই ঝামেলা, এই সম্পত্তি তুই জানে তো ঝামেলা হয়েছে। সম্পত্তি এটি ভাগাভাগি করে তুই যাওয়ার জন্য এতে এতে কব মনে কবর দিত না, মানে আমার জায়গা কেন কবর দিব? এরা বইনেরা কি সম্পত্তি আইব? কোনো বইনের কোনো সম্পত্তি নাই। আমরা সম্পত্তি আমরা নিয়ে আবার সম্পত্তি বাদ দিয়ে বাবার কবর দিয়ে মতো নিয়ে যাবো।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
কাকা জমি লাগতো না, আমার ভালো লাগার মাটি
তুই খাড়া, তুই খাড়া বাবা, তুই খাড়া। শুন, তোগরে তোগরে তোর বাপে পড়ালেখা করাইছে, বিদেশে বড় বড় ডিগ্রি করছে, তোরে পড়ালেখা করাইছে, বিদেশ হারাইছে, তোরে পড়ালেখা করাইছে, তোগরে পড়ালেখা করাই শিক্ষিত করে তোর আব্বা এনি খাইলো, তোরা তোর আব্বা কবর দিতে আর জায়গা সম্পত্তি বাগলো, তোরা তোকে কামড়া কামড়ি করস।
এইটা এইটা খোঁজা।
আগে আগে কবর দিয়ে লাভি। আঙ্গুর অ্যাসোসিয়েশন কইছি কি, যখন কোনো ব্যক্তি মারা যায় ওই ব্যক্তির লাশ নিয়ে তোমরা দেরি করি না, তাড়াতাড়ি দাফন করি তো। তোরা এখন পর্যন্ত রাতের আটটা বাজি গেছে, এখন পর্যন্ত তোরা জায়গা জমি বেচা করস, তোরা এখনো পর্যন্ত কবর দিচ্ছিস, সমস্যা কি?
হুজুর আমরা তো রাসূলের হাদিস মানি, মাটি তো দিয়াম, আবার দুই দিন হরে মাটি দিলেও দিয়াম, কিন্তু আগে সম্পদটা ভাগ করা উচিত।
হ্যাঁ কোনটা মান? হ্যাঁ কি
না বাবা
সম্পদ তোর আব্বারে কবর যান দিবি, তখন তো সম্পত্তি ভাগ হইবে। কবরের আগে দিয়ালা, আগে কবরের কাজটা শেষ করিয়ালা, তারপরে তারপরে জায়গা জমি ভাগ করিস।
বাবা ভালো।